আজকাল আর কোরআন কিংবা সহিহ হাদিস দিয়ে ওয়াজের মাঠ গরম করা যাচ্ছে না। ওয়াজের মাঠে উষ্ণতা ফিরিয়ে আনতে দরকার কোরআন বিরোধী জাল আর ভুয়া হাদিস। তারই ধারাবাহিকতায় বিখ্যাত কিছু আলেমেরা এখন ওয়াজের মাঠে দিচ্ছেন উদ্ভট উদ্ভট কিছু ফতুয়া। আজকের এই ভিডিওতে আমরা একজন বিখ্যাত আলেমের দেওয়া তেমন একটি ফতুয়ার চুলছেড়া বিশ্লেষণ করব ইসলামিক আইন দিয়ে। আমার এই ভিডিওটি শুধুমাত্র গণসচেতনতামূলক উদ্দেশ্যে তৈরি এবং মিথ্যার আড়ালে লুকিয়ে থাকা গোপন সত্য আপনাদের সামনে তুলে ধরাই আমার একমাত্র লক্ষ্য।
কারণ কোরআন হলো পাইকারি কথা বলার জায়গা। আল্লাহ তাআলা কোরআন শুধু দেন নাই, যে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন উনি কোরআন ব্যাখ্যা করার জন্য রাসূলও দিয়েছেন। এগুলো সবগুলো ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র, মুসলমানদেরকে ইসলাম থেকে বিচ্যুত করবার জন্য হাদিস থেকে সরায় কোরআনে নিয়ে আসে। কারণ শুধু কোরআন এসে হাতায় কিচ্ছু পাবে না, একটা সময় সে বেঈমান হয়ে যাবে।
হাদিসের গুরুত্ব বুঝাতে যে করা হচ্ছে কোরআনের অবমাননা। পাইকারি বলতে আসলে কি বোঝায়? এক কথায় কোনো জিনিস অধিক পরিমাণে ক্রয়ের কারণে স্বাভাবিকের চেয়ে সস্তা দামে ক্রয় করাকে পাইকারি বলে। আমি আবারও বলছি, স্বাভাবিকের চেয়ে সস্তা দামে, স্বাভাবিকের চেয়ে সস্তা দামে, স্বাভাবিকের চেয়ে সস্তা দামে ক্রয় করাকেই পাইকারি বলে। আপনারা মাঝে মধ্যেই হয়তো খেয়াল করে থাকবেন, কিছু দোকানের সামনে লেখা থাকে এইখানে খুচরা জিনিস পাইকারি মূল্যে বিক্রি করা হয়। অর্থাৎ বাজারে কোনো জিনিস যেই দামে বিক্রি করা হয় ওই দোকানে ওই জিনিসটা আপনি তার চেয়ে সস্তা দামে পেয়ে যাবেন। এক কথায় পাইকারি মানেই সস্তায় পাওয়া। আমি জানি তারপরেও হুজুরের কিছু ভক্তরা কমেন্টে এসে আমাকে গালি দিবেই দিবে, যেহেতু হুজুর বলেছে কোরআন হচ্ছে পাইকারি কথা বলার জায়গা, হলেও হতে পারে। বাহ
ইউটিউবে মনিটাইজেশন অন করে অ্যাডসেন্সের মাধ্যমে অর্থ উপার্জন করলে সেটি জায়েজ নয়। মনিটাইজেশন করে অ্যাড অন করলে যে অ্যাডগুলো সেখানে প্রদর্শিত হয়, আপনার ইচ্ছার বাইরে ইউটিউব অ্যাড দেখাবে, হারাম জিনিস, নাচ গান, বিভিন্ন জিনিস দেখাবে। অতএব হারাম ভিডিও প্রদর্শন করে আপনি অর্থ উপার্জন করা মানে হলো অন্যায় কাজ করে অর্থ উপার্জন করা। আল্লাহ বলেছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, অন্যায় এবং সীমালঙ্ঘন কাজে একে অন্যের সহায়তা করো না।
হতে পারে। বাহ বাহ বাহ, কি দূরদর্শ চিন্তা ভাবনা! মানতেই হবে আমাদের ইমান আমল ধরে রাখার জন্য হুজুর কত গভীরে যে চিন্তা ভাবনা করে। মনিটাইজেশন অন করলেই নানা প্রকার বাদ্যযন্ত্র, মেয়েদের নাচ গান অ্যাড হিসাবে শো করবে, যা কোনোভাবেই হালাল হতে পারে না। তবে আজকে চলুন আমরাও একটু গভীরে যে চিন্তা ভাবনা করি। ইসলামে অনিবার্য প্রয়োজনই কেবল নিষিদ্ধ জিনিসকেও বৈধ করে দেয়। অ্যাড থেকে টাকা ইনকাম করা যদি হারাম হয়ে থাকে তাহলে সেই অ্যাড দেখা তো আরও বড় লেভেলের হারামের কাজ। এই ধরনের প্ল্যাটফর্মকে প্রমোট করা তো তার চেয়েও বড় হারাম কাজ। আচ্ছা, আপনারা আপনাদের ভক্তরা যখন এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করেন তখন কি একবারও আপনাদের সামনে অ্যাড আসে না? সে অ্যাডে কি নাচ গান বাদ্যযন্ত্র বাজানো হয় না? আপনারা নিজেদের প্রসারের জন্য যে ভিডিওগুলো এই প্ল্যাটফর্মে আপলোড করে থাকেন সেই ভিডিওগুলো দেখার জন্য যখন আপনাদের ভক্তরা আসে, এই প্ল্যাটফর্মগুলি কিন্তু তাদের ঠিকই অ্যাড দেখাচ্ছে, যাকে আমরা এক প্রকার এই প্ল্যাটফর্মগুলোর প্রমোটেশন বললেও খুব একটা ভুল হবে না। যে প্ল্যাটফর্মগুলি এই ধরনের অ্যাড চালায় আপনারা না চাইলেও জোর করে দেখানো হয়, সেই প্ল্যাটফর্মগুলি আপনারা তাহলে কেন ব্যবহার করেন ভাই, কেন?
আজকাল মাঝে মধ্যে কিছু বক্তাদের ওয়াজের মঞ্চ ব্যতীত টিভি চ্যানেলগুলোর বিভিন্ন প্রোগ্রামে দেখা যায়। এই টিভি চ্যানেলগুলো তো অবশ্যই আপনাদের এমনি এমনি আনে না, উপহার বা হাদিয়া কিছু তো একটা দেয়, বা আপনারা এই চ্যানেলে এসে এক কাপ কফি খেলেন। আচ্ছা, আপনারা কি জানেন না এই টিভি চ্যানেলের শতভাগ টাকাই আসে হারাম বিজ্ঞাপনের থেকে? আচ্ছা, তার কথা না হয় বাদই দিলাম। যখন আপনারা কোনো ব্রিজের উপর দিয়ে যান, সেই ব্রিজে টোল দেন, কিসের টাকা দেন ভাই? সরকার সুদে টাকা এনে ব্রিজ করেছে, সেই সুদের টাকা পরিশোধ করছেন আপনি। কিছু কিছু জায়গায় হয়তো কোনো উপায় নেই, কিন্তু অধিকাংশ জায়গায় লঞ্চ, ফেরি কিংবা স্টিমারের ব্যবস্থা রয়েছে। আচ্ছা, আপনারা কতদিন সুদের টোল দিয়ে ব্রিজ না পার হয়ে লঞ্চে, স্টিমারে কিংবা ফেরিতে করে পার হয়েছেন বলেন তো? এগুলো নিয়ে কথা বললে সারা রাত দিনই বলা যাবে। নিজের বেলায় 16 আনা, পরের বেলায় কাঁচকলা।
যারা হাদিস অস্বীকার করে এদের অনেকের চালাকি হলো, তারা বলে না আমরা তো হাদিস অস্বীকার করি না। তাহলে কি করেন? বলে কোরআনের সাথে যেগুলো কন্ট্রাডিক্টরি সেগুলো আমরা বাদ দিই, কোরআনের সাথে মিল খালি সেগুলো আমরা নেই। তো কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া মানে কোরআনে যা বলছে একই কথা হাদিসে, তাহলে তো হাদিস থেকে নতুন কিছু মানা হলো না। এটা হলো সবচেয়ে বড় শয়তানি এবং সবচেয়ে বড় বিভ্রান্তি এবং সবচেয়ে বড় ষড়যন্ত্র।
কোনো হাদিস যদি কোরআনের কন্ট্রাডিক্টরি হয় তারপরেও সে হাদিসকে গ্রহণ করতে হবে, তা না হলে নতুন কিছু হইল কেমনে ভাই? শয়তানি, বিভ্রান্তি আর ষড়যন্ত্র কে ছড়াচ্ছে তারই আমরা আজকে চুল ছেঁড়া বিশ্লেষণ করব। যে কোনো প্রকার কোরআনের আয়াত কিংবা হাদিসকে কন্ট্রাডিক্টরি বলার জন্য ইসলামে কিছু রুলস, নিয়ম নীতি বাধা রয়েছে। তা না হলে তো ভাই যে কোনো আলেমরা এসে যে কোনো ফতোয়া দিয়ে দিত, ইসলাম তো একটা খেলতামাশার পাত্র হয়ে যেত। কন্ট্রাডিক্টরি, যাকে বাংলায় বলা হয় পরস্পর বিরোধী এবং আরবিতে বলা হয় তানাকুজ। যে কোনো আয়াতকে কিংবা হাদিসকে কন্ট্রাডিক্টরি বলার জন্য ইসলামিক চিন্তাবিদরা মান্তিকের বইয়ে ৮টা শর্ত বেঁধে দিয়েছেন। যদি কোনো আয়াত কিংবা হাদিস এই ৮টা শর্তের কেবল একটা শর্ত না মানে, তাহলে তাকে আর আমরা কন্ট্রাডিক্টরি বলতে পারবো না, সেটা হবে অন্য কিছু। আর এই শর্তগুলো যে কেবল মুসলমানরাই মানে এমন নয়, এই শর্তগুলো পুরো বিশ্ব দ্বারা স্বীকৃত। তো এই শর্তগুলোতে যাওয়ার আগে হুজুর ভক্তদের বলি, আপনারা যদি হুজুরের পক্ষ নিয়ে একটা শর্ত এখান থেকে বাদ দিতে চান তাহলে উল্টো ঝামেলায় পড়ে যাবেন। কেননা এখান থেকে যদি আপনি একটা শর্ত বাদ দেন তাহলে কোরআন হাদিসের এমন অনেক আয়াত হাদিস একটা আরেকটার বিপক্ষে এনে দাঁড় করিয়ে দেওয়া যাবে। আর সেজন্যই অনেক চিন্তা ভাবনা করে ইসলামিক চিন্তাবিদরাই ৮টা শর্ত লিপিবদ্ধ করেছে, এমনকি সম্পূর্ণ বিশ্বই ৮টা শর্তকে স্বীকৃতি দিয়েছে। প্রথমে আমি আপনাদের তাইসিরুল মান্তিক থেকে তানাকুজের এই ৮টা শর্ত দেখাচ্ছি, তারপর কেন এই শর্তগুলো আবশ্যক তা নিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব। তাইসিরুল মান্তিকের একটু নিচে আসলে আপনারা চতুর্থ পার্টে তানাকুজের বিস্তারিত পেয়ে যাবেন। এখানে তানাকুজের পরিচয় কখন হবে এবং এই যে এখানে ৮টা শর্ত দেয়া আছে, এই ৮টা শর্ত আপনারা পেয়ে যাবেন। এই ৮টা শর্তের মধ্যে প্রথম শর্ত হচ্ছে উদ্দেশ্যের অভিন্নতা, দ্বিতীয় শর্তটি হচ্ছে বিধেয় পদের অভিন্নতা, তৃতীয় শর্তটি হচ্ছে কালের অভিন্নতা, চতুর্থ শর্তটি হচ্ছে স্থানের অভিন্নতা, পঞ্চম শর্তটি হচ্ছে সম্বন্ধের অভিন্নতা, ৬ নম্বর শর্তটি হচ্ছে শর্তের অভিন্নতা, ৭ নম্বর শর্তটি হচ্ছে অংশ সমগ্রের অভিন্নতা, ৮ নম্বর শর্তটি হচ্ছে সক্রিয়তা এবং নিষ্ক্রিয়তার অভিন্নতা। আমরা এতক্ষণ এই ৮টা শর্ত সম্পর্কে জানলাম।
ইসলামের একাধিক বুজুর্গ ব্যক্তিরা যদি এই ব্যাপারে সম্মত হন যে কোনো একটি হাদিসে আটটি শর্তের অভিন্নতা ধরে রেখে পরস্পর বিরোধিতা করছে, তাহলে চোখ বন্ধ করে সেই হাদিসকে বলে দেওয়া হয় জাল হাদিস। এই আটটি শর্তের মধ্যে যদি কেবলমাত্র একটি শর্তেরও অভিন্নতা না থাকে তাহলে তাকে কন্ট্রাডিক্টরি বলা যাবে না। সেই হাদিসের যদি অন্য কোনো ব্যাখ্যা না থাকে এবং তাকে কন্ট্রাডিক্টরি ট্যাগ দিয়ে দেওয়া হয় তাহলে অবশ্যই সেই হাদিস জাল হাদিস। অর্থাৎ কন্ট্রাডিক্টরি হাদিস মানেই জাল হাদিস। আমি জানি অনেক মুসলমান ভাইদেরই যুক্তিবিদ্যার এই জ্ঞানগুলো জানা ছিল না, তবে আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সত্য জানানো। একই সাথে আমি বইয়ের লিঙ্কটাও পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা নিজেরা পড়ে নেবেন। সবকিছু যাচাই বাছাই করার পর আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা হুজুরের কথা মেনে জাল হাদিসে আমল করবেন নাকি করবেন না। অ্যান্ড আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে যদি নতুন কোনো ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।